নিত্যানন্দই বলরাম। আদিলীলা অধ্যায় পাঁচ। জয় শ্রী চৈতন্য। আপনাদের সকলকে আমার প্রিয় ইউটিউব চ্যানেল চিন্তনে স্বাগত জানাই। আমি আজ আপনাদের সামনে তুলে ধরব শ্রীচৈতন্য চরিতামৃতের আদিলীলার পঞ্চম অধ্যায় এর সহজ সরল ভাষ্য ও মর্মার্থ। এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদেরকে জানায় ভগবান শ্রীচৈতন্য মহাপ্রভুর আধ্যাত্মিক পরিচয় ও তাঁর অবতারের উদ্দেশ্য। আসুন একাগ্রচিত্তে শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে আমরা এই লীলার গভীরে প্রবেশ করি। অ্যাডলোয়া চ্যাপ্টার পাঁচ, সংক্ষিপ্ত বিশ্লেষণ। এক. অধ্যায়ের নাম ও গুরুত্ব। এই অধ্যায়ের নাম সাংকর্ষণ কর্ণদ্বৈপায়নাদি বর্ণন। এখানে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহাপ্রভুর তত্ত্ব ব্যাখ্যা করতে গিয়ে বর্ণনা করেন কিভাবে ভগবানের বিভূতিগুলি বহুরূপে প্রকাশিত হয়েছেন, বিশেষ করে শ্রী নিত্যানন্দ প্রভুর পরিচয় এবং তিনি কিভাবে স্বয়ং বলরাম বা সাংকর্ষণ এর অবতার। দুই. নিত্যানন্দ তত্ত্ব। এই অধ্যায়ে কবিরাজ গোস্বামী বলছেন, নিত্যানন্দ তত্ত্ব বোঝা খুবই কঠিন, কারণ তিনি স্বয়ং নিত্যানন্দ, অচিন্ত্য, অদ্বৈত তত্ত্ব। তিনি বলছেন, সন্দেহ নয়, নিত্যানন্দ স্বয়ং বলরাম। তিনি মূল শক্তি যিনি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় সদা ব্যস্ত। নিত্যানন্দ প্রভুর চারটি ভূমিকা এখানে বিশ্লেষণ করা হয়েছে। এক. সত্যবিজ্ঞান রূপে অবতরণ। দুই. সেবামূর্তি হিসেবে তাঁর ভূমিকা। তিন. আনন্দময় সঙ্গী হিসেবে লীলা সম্প্রসারণ। চার. প্রেমভক্তির বিস্তারকারী। তিন. বিশ্বরূপে বলরামের কার্য। বলা হয়েছে, ভগবান বলরামই সমস্ত বিশ্ব জগৎ ধারণ করেন। তিনি কর্ণদ্বৈপায়ন, শিরোধার্য, অর্থাৎ তিনি এই সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের আধার। তিনি অনন্ত শয়নে বিশ্রামরত। তিনি সকল অবতারদের আধার। শ্রী নিত্যানন্দ প্রভু সেই বলরাম স্বরূপেই এই লীলায় আগমন করেছেন। চার. চতুর্ব্যূহ ও বেদব্যাস প্রসঙ্গ। এই অধ্যায়ে আরও বলা হয়েছে, চতুর্ব্যূহ অর্থাৎ ভগবানের চারটি প্রধান রূপ: বসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। এর মধ্যেও সংকর্ষণ তত্ত্বটি গুরুত্বপূর্ণ, কারণ এই সংকর্ষণের মাধ্যমেই বিশ্ব সৃষ্টি হয়। তাঁর মাধ্যমেই বেদব্যাস, রামানন্দ ও আরও অনেক অবতার প্রকাশ পেয়েছেন।
পাঁচ. আধ্যাত্মিক উপলব্ধি। এই অধ্যায়ে বলা হচ্ছে, যারা সত্যিকারের ভক্তি করে তারা বুঝতে পারে এইসব অবতার শুধুই কল্পনা নয়, তারা চৈতন্য মহাপ্রভুর মহাশক্তির প্রকাশ মাত্র। এই উপলব্ধি শুধু জ্ঞান দিয়ে হয় না, হয় নিষ্ঠা ও শরণাগতির মাধ্যমে। ছয়. অনন্ত শিষ্য ও সেবা ধারণা। নিত্যানন্দ প্রভুর এক গুণ, তিনি দয়ামা। যত দোষী হোক তিনি দয়া করেন, শুদ্ধ ভক্তিকে জাগ্রত করেন। তার মাধ্যমেই আমরা চৈতন্য মহাপ্রভুর দয়ায় অংশীদার হতে পারি। তাই বলা হয়, নিতাই বিনা রাধাকৃষ্ণ পেতে নয় আশাগু।
এই অধ্যায়ে বহু গুরুত্বপূর্ণ শ্লোক রয়েছে, তার একটি উদাহরণ। সংকর্ষণ কর্ণতৈনিধ লীলানুকূলে গি। অর্থ, সংকর্ষণ রূপে ভগবান কর্ণসমুদ্রের মতো অসীম, তিনি এই লীলার ধারা প্রবাহিত করেন। এই ছিল আজকের আলোচনা, শ্রীচৈতন্য চরিতামৃতের আদিলীলার পঞ্চম অধ্যায়ের মূল তত্ত্ব ও ভাবার্থ। আশা করি আজকের এই ভাষ্য আপনাদের হৃদয়ে স্থান পাবে এবং আপনাদের চিন্তাকে আরও গভীর করবে। আপনারা যদি চান ভবিষ্যতে আমরা আরও অধ্যায়ভিত্তিকভাবে চৈতন্য চরিতামৃত ব্যাখ্যা করি, তাহলে অবশ্যই এই ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত জপ করুন। নিতাই গৌর হরিবোল। জয় শ্রীচৈতন্য, জয় নিত্যানন্দ। হরিনাম সংকীর্তন হোক জীবনের প্রেরণা।